করে রাখল। আপনাদের সাদর উপস্থিতি আমাদের উৎসাহে আগামী দিনের পথ চলার আগামী দিনের পথ চলার জন্য উৎসাহ প্রদান করুক, এই আমাদের কামনা। আমি এই পর্বে সম্মানিত অতিথিবৃন্দের
ভারতীয় শিক্ষণ মণ্ডলের
মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাবো।
দক্ষিণ আসাম বিপিন চন্দ্র পাল স্মৃতি ভবনে শ্রী শ্রী গুরুপূর্ণিমা শ্রী ব্যাসদেব
দক্ষিণ আসাম প্রান্ত সভাপতি
তিনজন কৃতি শিক্ষককে সম্বর্ধনা দেওয়া হবে এই ভারতীয় শ্রীভূমি জেলা সমিতির তরফ থেকে।
মাননীয় ডক্টর নিরঞ্জন রায় মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনম্র অনুরোধ জানাচ্ছি। শ্রীভূমি জেলার শিক্ষক মণ্ডল সভাপতি শ্রীযুক্ত মলয়কান্তি চৌধুরী মহাশয়কে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের আজকের এই মহতী অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রীযুক্ত মান্যবর অসিত চক্রবর্তী মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। দক্ষিণ আসাম প্রান্ত শিক্ষক মণ্ডল সমিতির কোষাধ্যক্ষ অগ্রজ শ্রী ননীভূষণ দেব মহাশয়কে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমরা আমাদের অতিথিবৃন্দ এবং সংগঠনের মাননীয় কর্মকর্তাগণকে মঞ্চে আহ্বান করে উপবিষ্ট করালাম। এখন আমরা তাদেরকে বরণ করে নেব।
দক্ষিণ আসাম প্রান্ত সভাপতি মাননীয় ডক্টর নিরঞ্জন রায় মহাশয়কে বরণ করবেন ভারতীয় শিক্ষণ মণ্ডলের সৃভূমি জেলার অন্যতম সদস্য শ্রী জয়ন্ত গুপ্ত মহাশয়। ঠিক আছে, মাপ চেয়ে নিচ্ছি, কারণ আমরা যেভাবে অনুষ্ঠানমালা সাজিয়েছি, অনুষ্ঠানমালায় কিছুটা ত্রুটি থাকার জন্য আমরা দুঃখিত, আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি।
করবো, করবো।
এবার আমরা সংবর্ধিত শিক্ষকবৃন্দকে মঞ্চে ডেকে নেব। আমি প্রথমে মাননীয়া পদ্মাবতী মজুমদার মহোদয়াকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তারপর আমি অনুরোধ করছি শ্রীযুক্ত গৌতম দেব মহাশয়কে। অনিবার্য কারণবশত পারিবারিক অসুস্থতার জন্য আমাদের আরেকজন সংবর্ধিত শিক্ষক শ্রীযুক্ত পার্থসারথী দে মহাশয় গতকাল হায়দ্রাবাদ চলে যাওয়ায় তাই তিনি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারছেন না। তার হয়ে তার স্কুলের সহকারী দুইজন শিক্ষিকা এসেছেন, তাদেরকে আমরা সময় মতো ডেকে নেব সম্মাননা প্রদান করার সময়।
এবারে